তো বন্ধুরা এই যে ছেলে মেয়ে চলে এসছে, আর আমার সকালবেলা কাজ হয়ে গেছে, মোটামুটি সব হয়ে গেছে। এখন শুধু ঘর মুছবো, এখন ভাতটা বসাবো, ভাতটা বসিয়ে ঘর মুছবো। মেয়ে চলে এসছে, ও স্নানটা করে শুধু পুজোটা দেবে। বাসন টাসন সমস্ত মেজে রেখেছি, ফুল টুল তুলে। আর আমি এখন রাত্রেবেলা সময় পাই না, এই জন্য এখন বসে মানে কাজ হয়ে গেছে বলে তাড়াতাড়ি কমপ্লিট করে নিয়েছি সব। নিয়ে এখন দুটো রিলস করলাম, দুটো রিলস করে এই এখন কাপড় চোপড় ছেড়ে তারপরে এখন ভাত বসিয়ে দিয়ে ঘর মুছবো। তো এখন না করলে না রাত্রেবেলা আর হয় না, আমার সময় তো হয় না, আমার প্রচণ্ড অসুবিধা হয়ে যায়, ওই জন্য এখন করে নিলাম একবারে। তো ঠিক আছে বন্ধুরা, এখন ঘর মুছি, ভাতটা বসিয়ে দিই, ঘরটা মুছে নিই, তারপর ফিরে আসছি আবার। তো বন্ধুরা এই যে বসে গেছি, কালকের ডাল, এই যে কালকের ডালটা বের করে নিয়েছি, আর সব দিয়ে তরকারিটা রয়েছে ওটা রাত্রে বের করবো। আর এই যে আলু সেদ্ধ, আর এই যে মিষ্টি কুমড়োর বাটা করেছি, আর আলুটা কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে মেখে নিয়েছি আর তেল দিয়ে। আর রাত্রেবেলা বাটা থাকবে, আর এই তরকারিটা বের করবো, ব্যাস খাওয়া হয়ে যাবে। এটা করো কেন বাবা? হুম, এটা করে আমি সামনেই খাবো, আর তো কেউ খাবে না। তো বন্ধুরা এই যে দুপুরবেলা একটু রেস্ট নেওয়ার পরে তো এখন উঠে অনেক কাপড় চোপড় ছিল বাইরে। আর আজকে যেহেতু রোদ ওঠেনি, রোদ রোদ ওঠেনি কি বলতে, হালকা রোদ উঠেছে কিন্তু রোদটা তাপ দেয়নি, মেঘলা আকাশ ছিল বেশি, তাই কাপড় চোপড় সেরকম শুকায়নি, যতটা শুকিয়েছে হাওয়ায়। তো সব এই যে আমি একদম ঘরের মধ্যে একদম দিয়ে দিয়েছি, কী করবো কিচ্ছু করার নেই। যে ঘরেও একদম দড়ি টানিয়ে সব মেলে দিয়েছি, হাওয়ায় শুকাবে, সকালবেলায় উঠে সব ভাঁজ করে ফেলবো। আর এই সামনে যে আসছে বর্ষার সময়, শীতের সময়, বেশিরভাগ ঘরেই দিতে হবে বর্ষার সময়, বাইরে তো বেশি শুকাবে না, ঘরেই শুকাতে হবে তখন, কিচ্ছু করার নেই, ঘর ছাড়া কোথায় দেবো এই কাপড় চোপড়। তো যাই হোক সব তুলে মেলে দিয়েছি, ছেলে মেয়ে বাড়িতে নেই, আমি একা মানে একা এখন বাড়িতে রাজত্ব করছি। তো ছেলে গেছে পড়তে, মেয়েও চলে গেছে পড়তে, মেয়ের দুই জায়গায় পড়া, মেয়ে সাড়ে তিনটে চলে গেছে, সাড়ে তিনটে থেকে মানে সাড়ে পাঁচটা অবধি এক জায়গায়, আবার সাড়ে পাঁচটা থেকে আবার সাড়ে সাতটা অবধি আর এক জায়গায় পড়া, দুই জায়গায় পড়ে তারপরে হচ্ছে ও বাড়িতে আসবে। আর মেয়ে ছেলে গেছে সাতটার সময় পড়তে, ওর আসতে আসতে ছটা বাজবে। তো যাই হোক আমি এখন কাপড় চোপড়গুলো তুলে মেলে দিলাম। এখন দুপুরবেলায় খেয়ে বাসন ধুইনি, সেই বাসনগুলো ধোবো, ঘর মুছবো, এই আমার যে কাজ, এখন আমার কাজগুলো আমি করে নিই।
আর এত ভ্যাবসা গরম, মানে রোদ উঠছে না, কদিন ধরে আকাশ মেঘলা হয়ে আছে, বৃষ্টি হচ্ছে না, মানে কী যে অবস্থা, মানে হাঁসফাঁসানি অবস্থা একটা। তো যাই হোক বন্ধুরা, আমি কাজ করে নিই, গুছিয়ে নিই, তারপর আবার ফিরে আসছি। তো বন্ধুরা সন্ধ্যা টন্ধা দিয়ে আমি বসে টিভি দেখছিলাম, তারপর ছেলে আর সন্ধ্যার আগে ছেলে এসছে, সন্ধ্যা দিচ্ছি তখন এসছে, তারপর মেয়ে পড়ে আসলো, মেয়ের আবার সাইকেলটা ঠিক করার জন্য ছেলে আর মেয়ে একটু বাজারে গেছিলো, ঝুড়িটা খুলে গেছিলো, লাগিয়ে নিয়ে আসলো। আর এই যে বন্ধুরা এখন এখানে পপকর্ন ভাজা হচ্ছে, পপকর্ন ফাটছে, ওই জন্য ধরে রাখতে হচ্ছে, নাহলে ঢাকনা খুলে পড়ে যাচ্ছে, ওই জন্য। আর প্যাকেট আর কি, এর আগেও আমি একবার এরকম বাড়িতে ভাজা দেখিয়েছি, তো আজকে আর দেখালাম না। যাই হোক ভাজাটা হচ্ছে সেটাই শুধু দেখাচ্ছি, এরপর খাবো, খাওয়াটা দেখাবো, সেটা তো অবশ্যই দেখাবো। আর চা হয়ে গেছে, আর আজকে চা আর পপকর্ন আমি করিনি, মেয়ে করেছে। এই ঘরে জল আঠা আঠা কেন হয়ে গেছে?
না
এটা মানে যতক্ষণ ফাটবে ততক্ষণ বোঝা যাবে হয়নি, ফাটা বন্ধ হলে তখন বোঝা যাবে না ওই একটা কমপ্লিট হয়ে গেছে।
সরো,
হয়নি, আবার উঁচু করছিস কেন?
বেরিয়ে গেছে এখনো।
বারে বারে উঁচু করলে হবে না।
আমি দিই হেভি লাগে ফাটা দিয়ে একটু খুলে দিয়ে ফাটতো না, ঘরের মধ্যে এরকম এরকম
হুম হয়ে গেছে মনে হয়, এখন হয়ে গেছে দেখ। ও একটা দুটো থাকে, এটা বন্ধ কর, সর সরা। এই যে বন্ধুরা কি সুন্দর পপকর্ন হয়ে গেছে। ও
গরম নেই, এগুলো গরম না।
ওই দেখ এখনো ফুটে।
আমি বলছি আমি কড়াই গরম করে এখন ফুটবে সরো।
তো যাই হোক নে ঢেলে নিয়ে। তো পপকর্ন দিয়ে এখন বিস্কুটও কোটো নিয়ে আসবি, ওই যে আমি নিয়ে যাই, এইটা ওইটা না,
আমাদের মেরে নিয়ে চলো।
সে মেরি বিস্কুট ভালো লাগে না, তুই তাহলে নিয়ে আয়, ওই যে পড়ে গেল, তাহলে তুই তোর মেরি বিস্কুট নিয়ে আয়। মেরি বিস্কুট আমার ভালো লাগে না, মেরি বিস্কুট খেতে একদম ভালো লাগে না। আর যখন আমার প্রতিদেব জিনিস নিয়ে আসে এক ঘেয়া সবজি যেটা আনতে থাকে তো আনতেই থাকে, বিস্কুট যদি মেরি ধরে ব্যাস মেরি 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 ওই মেরিই চলতে থাকে, অন্য কোনো বিস্কুট আর আসে না বাড়িতে।
নাচছে লোকজন গন্ধ বেরোচ্ছে।
হ্যাঁ হয়ে গেছে, গন্ধ বেরিয়ে গেছে। নিচে বস, নিচে বস, নিচে বস। চাটা নামা।
আচ্ছা সাদা আছে।
এখন কি পার্টি হবে আমাদের?
ফার্স্ট দিন যেদিকে করেছিলাম পুরো পুড়ে গেছিলো, আমি একা খেয়েছিলাম, সেদিনকে কেউ খাইনি। আজকে আগের দিন করলাম, আজকে
দেখি চাটা ঠান্ডা হয়ে গেছে। সবাই মিলে এখন খেতে বসে গেছি।
হুম
হুম
তাদের ভিডিও হচ্ছে।
তাদের ভিজে পায় এটা। হ্যাঁ
দাঁড়া,
তো বন্ধুরা নিম ফুলের মধু দেখছি চা খেতে খেতে।
কি খবর? হ্যাঁ, ও হ্যাঁ।
তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজকে আর বাড়াবো না, এই পর্যন্তই।
স্যার, আমারও হচ্ছে না তাই।
তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন, পাশের ঘন্টিটা ক্লিক করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড নাইট, টাটা, বাবা। বন্ধু দোকানটা টাটা করে দাও, গুড নাইট করে দাও, গুড নাইট। এই টাটা কর।